আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে ১৯শে অক্টোবর রোজ রবিবার। আপনারা জানেন আজকের রসুনের বিভিন্ন বাজার থাকে, বিশেষ করে নয়াবাজার অ্যান্ড হাতিনদাহ এবং আরও অন্যান্য জায়গায় রসুনের বাজার আছে। তবে আজকে আমরা নয়াবাজার রসুনের মোটামুটি একটি তথ্য দিয়ে দিব। আসলে একটু অসুস্থতার কারণেই রেগুলার হাটে যেতে পারছি না। তো যাই হোক, আমি কালকে অনেক দূর গিয়েছিলাম, আপনারা দেখেছেন যে জোনাইল বাজারে গিয়েছিলাম এই রসুনের আপডেট বা গোটা বাজার সম্পর্কে তথ্য দিতে। তবে আজকে জোনাইল বাজার সম্পর্কে ভালো তথ্য দেবো ইনশাল্লাহ। জোনাইল বাজারে কী কী আছে, কী সমস্যা, এই নিয়ে আমরা একটা ভিডিও তৈরি করেছি অলরেডি। আশা করি সেই ভিডিওটা আপনারা সবাই দেখবেন। তো প্রিয় দর্শক, আজকে আমরা যেই বাজারটা দেখলাম বা শুনলাম, যেটা বুঝলাম, আজকের রসুনের বাজারটা আমরা ছোটো রসুন যদি ধরি তাহলে কিন্তু দেখা যাচ্ছে ১৬ থেকে ১৮, ১৯০০ পর্যন্ত ছোটো কোয়ালিটির রসুনটা আমরা যেটা বলি সেটা ১৬ থেকে ১৯০০ টাকার মধ্যে রসুনটা যাচ্ছে বাজার কোয়ালিটি ভেদে। প্রিয় দর্শক, এবং যদি আরও ছোটো ছোটো রসুনের যদি মাথাটা খুবই সুন্দর হয় এবং দেখতে কোয়ালিটিপূর্ণ হয় তাহলে নিঃসন্দেহে কিন্তু সেই রসুনটা ২০০০ টাকাও দিচ্ছে। এবং আমরা মাঝারি কোয়ালিটি যে রসুনটা আমাদের নয়া বাজার উঠে সেই তুলনায় আমরা যদি বলি বাজারটা, তাহলে ২১০০ থেকে ২৩০০, ২৪০০ পর্যন্ত মাঝারি রসুনটা কিন্তু দেখা গিয়েছে। মাঝারি রসুন ২৩০০, ২৪০০ বা কোয়ালিটি ভেদে ২৫০০ টাকাও কিন্তু বিক্রি হচ্ছে। এবং যদি বড় রসুনটা বলি এবং সব বড় সাইজের রসুনটা যেটা আমরা নয়া বাজার দেখি সেই রসুনটা যদি বলি তাহলে কিন্তু সেই রসুনটা বাজারে যাচ্ছে বর্তমান সময় ২৬০০ থেকে ২৮০০ টাকা পর্যন্ত। তো প্রিয় দর্শক, এইটাই ছিল মোটামুটি রসুনের বাজার, যেটা আমরা জোনাইল বাজারে কালকে দেখেছি সর্বোচ্চ ৩,২৮০০ টাকা, সেমনি নয়া বাজারেও এই বাজারটা যাচ্ছে রসুনের কোয়ালিটির উপর নির্ভর করে। প্রিয় দর্শক, আমি বিভিন্ন বাজার ঘুরতেছি এবং রসুন কোয়ালিটি দেখতেছি, সে তুলনায় কিন্তু চাঁচকৈড় বাজারের সব থেকে হাই কোয়ালিটি রসুনটা আমরা দেখতে পাচ্ছি বেশি। তো প্রিয় দর্শক, কালকে আমি ধামাইচ বাজার যাওয়ার চেষ্টা করব। কালকে যদি ধামাইচ বাজার হাট হয় তাহলে চাঁচকৈড় দিয়েই আমি ধামাইচ বাজারে হাটে যাব এবং সেখানকার রসুন শুনেছি অনেক বড় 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 কোয়ালিটি, সেই রসুন সম্পর্কে আপনাদের তথ্য দিয়ে দেবো। এবং সর্বশেষ নয়াবাজার যেটা এবং হাই কোয়ালিটি চাঁচকৈড় বাজার যে রসুনটা বড় কোয়ালিটি, সেই কোয়ালিটির রসুন কিন্তু এখনও নয়াবাজারে ৩৩০০ থেকে বা ৩,০০০ থেকে শুরু করে ৩৫০০-র মধ্যে কিন্তু এখনও বিক্রি হবে, যদি সেই মালটা যদি নয়াবাজার পাওয়া যায় বা যদি থাকে তাহলে সেই মালটার দামটাও 100% ভালো একটা পজিশনে দামটা যাচ্ছে, যেটা আমরা বলে থাকি বেসন বা একবারে হাই কোয়ালিটি রসুন। তো প্রিয় দর্শক, এই ছিল ছোট্ট একটি ইনফরমেশন রসুনের। আর অবশ্যই রসুন অনেক পোকা লাগতেছে, এখনও সময় আছে, আপনি ওষুধ দিতে পারেন যেন রসুনের পোকা না লাগে। তবে রসুনের দাম বাড়ার সম্ভাবনা অনেকটাই কম। তো এই ছিল আমার আপডেট। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।